আপনি কি জানেন আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনার মনে নেই? সেক্ষেত্রে আপনি কীভাবে আপনার জিমেইল অ্যাকাউন্ট পাসওয়ার্ড বের করবেন সেই সহজ উপায়টি আজকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমাদের জিমেইলের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে উপরে আপনাদের এই ছবি দিয়ে একটা আইকন থাকবে, এখানে আইকনের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তারপর এখানে লেখা থাকবে গুগল অ্যাকাউন্ট। তারপর গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক দিবেন। দেওয়া হয়ে গেলে তাদের অফিসিয়াল সাইট আপনাকে নিয়ে যাবে। নেওয়ার পরে এখানে একটু স্ক্রল করলে দেখতে পাবেন সিকিউরিটি নামের একটা অপশন আছে, সিকিউরিটিতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচে আসলে দেখতে পাবেন যে এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড একটা ক্লিক দিবেন, লাস্ট চেঞ্জ পাসওয়ার্ড। পাসওয়ার্ডে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে একটা লোডিং নিয়ে একটা পেজ শো হবে। বলবে আপনি হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক খুলুন বা আপনি ফোনের পাসওয়ার্ড দিয়ে এখানে করতে পারেন। তো আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়ে দিচ্ছি। তো হয়ে গেলে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদের একটা নতুন পেজ শো হবে।